আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফের গাজা থেকে রকেট হামলা, সাইরেন বাজল ইসরায়েল, ভীত নেতানিয়াহু চিন্তিত, আইডিএফের জন্য ঝুঁকিপূর্ণ পরিস্থিতি। দখলদার নেতানিয়াহুর ক্ষমতার জন্য বন্দীদের জীবন ঝুঁকির মধ্যে, পরিবারগুলো সরাসরি তীব্র অভিযোগ ও প্রকাশ্য প্রতিবাদ। গাজা থেকে 47 ইসরায়েলি বন্দির ছবি প্রকাশ, হামাসের ভয়ঙ্কর শীর্ষ সতর্কবার্তা। আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে এবার ব্রাজিলও যোগ দিল, ফিলিস্তিনি গণহত্যার অভিযোগ নিয়ে আন্তর্জাতিক চাপ বাড়ছে। ইরান জানালো, আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত হতে পারে, ইউরোপীয় দেশগুলোর পদক্ষেপে আলোচনার পথ বন্ধ। গাজা গণহত্যার জের, ইতালি পর্যটন মেলায় নিষিদ্ধ ইসরায়েল, আর যুদ্ধ মৃত্যুর স্থানকে ছুটির গন্তব্য হিসেবে গ্রহণযোগ্য নয়। ট্রাম্পের স্বীকারোক্তি, ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র করছে অর্থনৈতিক লাভ, নেটো দেশগুলি বহন করছে মূল বোঝা। এবং নেপালের পর এবার পেরু, জেনজি বিক্ষোভে দেশ জর্জরিত, লিমার রাস্তায় শত শত মানুষ পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ালো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফের গাজা থেকে রকেট হামলা, আশদোদে সাইরেন বাজল, নেতানিয়াহু চিন্তিত, বিপদে আইডিএফ। ফিলিস্তিনে গাজা থেকে আবারও ইসরায়েলের উপকূলীয় শহর আশদোদ লক্ষ্য করে দুটি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বা আইডিএফ জানিয়েছে, হামলার সময় আশদোদ ও আশেপাশের শহরগুলিতে সাইরেন বেজে ওঠে। তাৎক্ষণিকভাবে হতাহতের খবর পাওয়া যায়নি, তবে পরিস্থিতি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। রবিবার সকালে ছোড়া রকেটের মধ্যে একটি ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা হলেও অপরটি খোলা এলাকায় আঘাত হানে। এই হামলার খবর সরাসরি টাইমস অব ইসরায়েল সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে। আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলোর সক্ষমতা ক্রমশ হ্রাস পাচ্ছে। আমাদের স্থল অভিযান এবং অন্যান্য কৌশলগত হামলার কারণে দূরপাল্লার আক্রমণ অনেকটাই কমে গেছে। গাজা ইসরায়েলের মধ্যে উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। আইডিএফ এর স্থল ও বিমান অভিযান তীব্র হয় গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলো সীমিত লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। তবে ক্ষেপণাস্ত্র হামলার কারণে আশপাশের শহরগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাইরেনের শব্দ অনেক পরিবারকে সুরক্ষা বাংকার বা আশ্রয়ে ছুটতে হয়। হামলার কারণে সরাসরি বড় ক্ষয়ক্ষতি না হলেও সাধারণ নাগরিকদের নিরাপত্তা জটিলতায় পড়েছে। আশদোদের স্থানীয় প্রশাসন সতর্কবার্তা জারি করেছে এবং বাসিন্দাদের ঘরেই থাকতে বলা হয়েছে। গাজা রকেট হামলা ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতি পরীক্ষা করছে। আইডিএফ এর প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর হলেও এই ধরনের হামলা চলমান মানবিক সংকটকে আরও জটিল করে তুলছে। পাশাপাশি গাজা আশপাশের শহরে সাধারণ মানুষ আতঙ্কে জীবনযাপন করছে। এই সংঘাতে দীর্ঘমেয়াদী রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাব ফেলতে পারে।
নেতানিয়াহুর ক্ষমতার জন্য বন্দীদের জীবনের ঝুঁকি, পরিবারগুলোর তীব্র অভিযোগ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বন্দীদের পরিবার অভিযোগ করেছেন, তিনি ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এবং রাজনৈতিক প্রভাব বজায় রাখার জন্য তাদের সন্তানদের জীবনকে ঝুঁকির মুখে ফেলছেন। শনিবার সন্ধ্যায় কুদস এলাকায় নেতানিয়াহুর বাসভবনের সামনে অনুষ্ঠিত এক বিক্ষোভ সমাবেশে অভিযোগ তুলে ধরেন তারা। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর চলমান অভিযান এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির প্রেক্ষাপটে পরিবারগুলো বলেন, তাদের সন্তানরা দীর্ঘদিন ধরে বন্দী। এক বন্দির বাবা বলেন, আজ গাজা যুদ্ধের ৭১৫তম দিন। আমাদের সন্তানরা হামাসের সুড়ঙ্গের দোজখখানায় বন্দী। তিনি আরও বলেন, আমরা এখন এমন একজন প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে আছি আর যিনি বন্দীদের অবহেলার প্রতিজ্ঞা করেছেন। তিনি আমাদের সেনাবাহিনীকে রাজনৈতিক সংকট থেকে বাঁচাতে ব্যস্ত রেখেছেন, অথচ আমাদের সন্তানদের জীবন বিপন্ন করছেন। তিনি দাবি করেন, নেতানিয়াহু জানেন যে গাজা অভিযান বাড়ালে আমাদের বন্দী ও সেনাদের জীবন ঝুঁকির মুখে পড়বে, তবু তিনি আমাদের সন্তানদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। আমাদের সন্তানদের রক্ত তার কাছে নিজের চেয়ার বাঁচানোর মাধ্যম ছাড়া আর কিছু নয়। বক্তব্য শেষে তিনি বলেন, আর যদি আমরা এখন সতর্ক না হই, নেতানিয়াহু আমাদের এক অনির্বাণ যুদ্ধের দিকে ঠেলে দিবেন। ইতিহাসে তিনি কেবল নিজের ক্ষমতা রক্ষার জন্য একটি বাজে উদাহরণ হয়ে থাকবেন। একজন বন্দী সৈনিকের মা বলেন, আমার ছেলেকে দেশের প্রতিরক্ষা নিশ্চিত করতে পাঠানো হয়েছিল, অথচ সরকার এখন তার ক্ষমতা টেকাতে আমার ছেলেকে মারতে বসেছে। তিনি আরও অভিযোগ করেন, নেতানিয়াহু এখন আমার ছেলে সহকর্মীদের গাজায় পাঠাচ্ছেন মৃত্যুর নির্দেশ দিয়ে। ইহুদিরা অপর ইহুদিকে মারার জন্য পাঠানো হচ্ছে। তিনি কিছুই ভাবছেন না, শুধু নিজের ক্ষমতা। সেনাপ্রধান জামিরকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি কেমন সেনাপ্রধান? আপনি কি নেতানিয়াহুর মতো সেনাদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন? জানেন যে যুদ্ধ বাড়ালে সাধারণ মানুষের সেনারা নিহত হবে, তবু অভিযান বাড়াচ্ছেন। এখনই যুদ্ধ শেষ করার সুযোগ আছে। পরিবারগুলো জোর দিয়ে বলছেন, যুদ্ধ চালিয়ে যাওয়া মানে বন্দীদের জীবন বিপন্ন করা এবং ইসরায়েলকে এক অসীম যুদ্ধের মাঝে ফেলে দেয়া। গাজা থেকে ৪৭ ইসরায়েলি বন্দির ছবি প্রকাশ, হামাসের শীর্ষ সতর্কবার্তা। গাজা সিটিতে ইসরায়েলের চূড়ান্ত আঘাতের পর হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস ৪৭ জন ইসরায়েলি বন্দির ছবি প্রকাশ করেছে। ছবির সঙ্গে তারা ইসরায়েলকে সতর্ক করেছে, আর যদি অভিযান চালিয়ে যায় তাহলে এই বন্দীদের এমনভাবে নিখোঁজ করা হবে যে আর কখনো খোঁজ পাওয়া যাবে না। শনিবার সকাল ২০ সেপ্টেম্বর টেলিগ্রামে প্রকাশিত পোস্টের ছবিগুলো শেয়ার করে এই সতর্কবার্তা জারি করা হয়। ছবিতে বন্দীদেরকে রোড আরাত হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং প্রত্যেককে ক্রমিক নম্বর দেওয়া হয়েছে। এর মাধ্যমে স্পষ্ট ইঙ্গিত দেওয়া হয়েছে যে গাজা দখলের জন্য নেতানিয়াহু ইসরায়েলি সেনাপ্রধানের পরিকল্পনা অব্যাহত থাকলে এসব বন্দির পরিণতি হবে ইসরায়েলি পাইলট রোন আরাদের মতোই। আল কাসাম ব্রিগেডসে শেয়ার করা ছবিতে হিব্রু আরবি ভাষায় লেখা ছিল, নেতানিয়াহুর একগুঁয়েমি ও সেনাপ্রধান জামিরের আত্মসমর্পণের কারণে চিরবিদায় নিতে যাওয়া বন্দির ছবি। গত বৃহস্পতিবার এক হামাসের বিবৃতিতে বলা হয়েছিল, আর যদি ইসরায়েল গাজা সিটিতে হত্যা অভিযান চালিয়ে যায়, বন্দী ইসরায়েলিরা রন আরাদের পরিণতি ভোগ করবেন। হামাস আরও সতর্ক করেছে যে ইসরায়েলি বন্দীরা এখন গাজা সিটির বিভিন্ন এলাকায় হেফাজতে রয়েছে। যদি ইসরায়েলি বাহিনী অভিযান চালিয়ে যেতে থাকে, হামাস আর তাদের রক্ষার জন্য ঝুঁকি নিতে রাজি নয়। ইসরায়েলি পাইলট রন আরাদ 1958 সালে জন্মগ্রহণ করেন। 1986 সালে লেবাননের প্রতিরোধ আন্দোলনের যোদ্ধাদের উপর হামলা চালানোর সময় তিনি নিখোঁজ হন। জানা যায়, তিনি প্রথমে আমাল আন্দোলন এবং পরে হিজবুল্লাহ এর হাতে বন্দী হন। এরপর এখন পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। ইসরায়েল একাধিকবার তদন্ত করেছে, তবে প্রতিটি তদন্তের ফলাফল ভিন্ন। মোটামুটি নিশ্চিত যে তিনি মারা গেছেন, কিন্তু কখন মারা গেছেন তা নিশ্চিত করা সম্ভব হয়নি। আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে এবার ব্রাজিলও ফিলিস্তিনি গণহত্যার অভিযোগ। নেদারল্যান্ডসের দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজিতে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলায় আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে ব্রাজিল। মামলায় ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগ তোলা হয়েছে। শুক্রবার 19 সেপ্টেম্বর আদালত এক বিবৃতিতে জানিয়েছে, ব্রাজিল আইসিজে বিধির 63 নম্বর অনুচ্ছেদ ব্যবহার করে মামলায় অন্তর্ভুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে। 63 নম্বর অনুচ্ছেদটি জাতিসংঘের কোনো রাষ্ট্রদূতকে মামলায় যুক্ত হতে দেয়, যদি মামলা সেই চুক্তির ব্যাখ্যার সঙ্গে সম্পর্কিত হয় যার পক্ষ তারা নিজেও। ব্রাজিল এই অনুচ্ছেদ ব্যবহার করে স্বীকৃতি দিয়েছে যে ইসরায়েল 1948 সালে গণহত্যা কনভেনশন লঙ্ঘন করছে। আন্তর্জাতিক বিচার আদালত জানিয়েছে, দক্ষিণ আফ্রিকা ইসরায়েলকে হস্তক্ষেপের বিষয়ে লিখিত পর্যবেক্ষণ পেশ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এর আগে জুলাই মাসে ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, তারা এই মামলায় যুক্ত হতে চায় এবং ইসরায়েলের দায়মুক্তি আন্তর্জাতিক আইন ক্ষুণ্ণ করছে। ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার মামলায় স্পেন, আয়ারল্যান্ড, মেক্সিকো, তুর্কি ও আরও কিছু দেশ ইতোমধ্যে যোগ দিয়েছে। তবে আইসিজের চূড়ান্ত রায় আসতে এখনও কয়েক বছর সময় লাগবে। তবে আদালত 2024 সালের জানুয়ারি মাসে একটি অন্তর্বর্তীকালীন আদেশ জারি করেছে, যেখানে ইসরায়েলকে গাজায় গণহত্যা বন্ধ করতে এবং মানবিক সাহায্যের নিরবচ্ছিন্ন প্রবেশাধিকার নিশ্চিত করতে বলা হয়েছে। আদালত আরও জানিয়েছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের উপস্থিতি বেআইনি এবং তারা যে নীতি অনুসরণ করছে তা ওই এলাকার দখলের সমতুল্য। ইরান জানালো, আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত হতে পারে। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা জানিয়েছে, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির উদ্যোগে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করবে দেশটি আইএইএ এর সঙ্গে সহযোগিতা কার্যত স্থগিত করে দেবে। শনিবার টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদ জানায়, পররাষ্ট্র মন্ত্রণালয় আইএইএ এর সঙ্গে সহযোগিতা ও সমস্যা সমাধানের পরিকল্পনা উপস্থাপন করলেও ইউরোপীয় দেশগুলো এই পদক্ষেপ সহযোগিতার পথ বন্ধ করে দেবে। এই ঘোষণা এসেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের শুক্রবারের ভোটের পর, যেখানে ইউরোপীয় দেশগুলো 10 বছর আগে স্বাক্ষরিত পরমাণু চুক্তির স্ন্যাপব্যাক ধারা সক্রিয় করে ইরানের বিরুদ্ধে স্থগিত নিষেধাজ্ঞা পুনর্বহাল করার সিদ্ধান্ত নিয়েছে। তাদের অভিযোগ, ইরান চুক্তি মানছে না। ভোটের ফলে 2015 সালের চুক্তির আওতায় ইরানের পরমাণু কার্যক্রমে সীমাবদ্ধতার বিনিময়ে স্থগিত রাখা নিষেধাজ্ঞাগুলো 28 সেপ্টেম্বর থেকে পুনরায় কার্যকর হবে। আর যদি না ইরান আগামী এক সপ্তাহে নিরাপত্তা পরিষদকে নরম অবস্থান নিতে রাজি করাতে পারে। তেহরান জানিয়েছে, ইউরোপীয় শক্তিগুলোর পদক্ষেপ আইএইএ এর সঙ্গে মাসব্যাপী আলোচনার মাধ্যমে পর্যবেক্ষণ পুনরায় শুরু এবং আন্তর্জাতিক নিয়ম মেনে চলা নিশ্চিত করার প্রচেষ্টাকে দুর্বল করেছে। এই মাসের শুরুতে কায়রোতে ইরান ও আইএইএ একটি সমঝোতায় পৌঁছেছিল, যাতে ইরানি পরমাণু স্থাপনাগুলোতে পরিদর্শন পুনরায় শুরু করা সম্ভব হতো। তবে ইরান জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামলার পর এসব পরিদর্শন স্থগিত করে। পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করেছে, ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চায়, যা তেহরান অস্বীকার করেছে। ইরান একই সঙ্গে আইএইএ সমালোচনা করেছে, কারণ সংস্থাটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার বিরুদ্ধে নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে। ইউরোপীয় দেশগুলো জানিয়েছেন, ইরান আইএইএ এর সঙ্গে পূর্ণ সহযোগিতা পুনরায় শুরু না করলে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে জুন থেকে স্থগিত পারমাণবিক আলোচনা পুনরায় না খুললে তারা জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল বিলম্বিত করবে না। গাজা গণহত্যার জের, ইতালি পর্যটন মেলায় নিষিদ্ধ দখলদার ইসরায়েল। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে বর্বরতার কারণে ইতালির পর্যটন মেলায় ইসরায়েলের অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়েছে। ইতালি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে রোববার 21শে সেপ্টেম্বর টাইমস অব ইসরায়েল জানিয়েছে, রিমিনি শহরের মেয়র টিটিজি ট্রাভেল এক্সপিরিয়েন্স মেলার আয়োজকদের কাছে ইসরায়েলের অংশগ্রহণ বাতিল করার আহ্বান জানিয়েছেন। এরপর মেলার আয়োজকরা এই পদক্ষেপ গ্রহণ করেছেন। মেয়র জামিল সাদেগোলভাত এবং এমিলিয়া রোমানিয়া অঞ্চলের প্রধান মিশেল দে পাস্কাল যৌথ বিবৃতিতে বলেন, পর্যটন মেলায় ইসরায়েলের উপস্থিতি হবে অসমতা। তারা আয়োজক প্রতিষ্ঠান ইতালিয়ান এক্সিবিশন গ্রুপ বা আইইজিকে ইসরায়েলের উপস্থিতি পুনর্বিবেচনার আহ্বান জানান। বিবৃতিতে আরও বলা হয়, আজকের দিনে যুদ্ধ, সন্ত্রাস ও মৃত্যুর স্থানগুলোকে ছুটির গন্তব্য হিসেবে প্রস্তাব করা নৈতিক ও নীতিগতভাবে গ্রহণযোগ্য নয়। ইসরায়েলের বিমান বাহিনীর অবিরাম গোলাবর্ষণ ও বোমা বিস্ফোরণে গাজা কাঁপছে ভূমিকম্পের মতো। উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর হামলায় শনিবার একদিনে নিহত হয়েছেন অন্তত 91 ফিলিস্তিনি। গত 2 বছর উপত্যকায় ইসরায়েলি হামলায় 65,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ট্রাম্পের স্বীকারোক্তি, ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র করছে অর্থনৈতিক লাভ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে স্বীকার করেছেন, ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। তিনি জানিয়েছেন, ওয়াশিংটন থেকে অস্ত্র কিনে কিয়েভকে সরবরাহ করছে ইউরোপের নেটো দেশগুলো। শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, জুলাই মাসে হওয়া এক চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র নেটো মিত্রদের কাছে অস্ত্র বিক্রি করছে, যা পরে কিয়েভে পৌঁছানো হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, আমরা যা পাঠিয়েছি তার সবকিছুর মূল্য পাচ্ছি, বাইডেনের মতো নয়, যিনি ইউক্রেনকে 350 বিলিয়ন ডলার দিয়েছিলেন। ট্রাম্পের মতে, ইউরোপীয় নেটো দেশগুলোকে প্রধান বোঝা বহন করে, যুক্তরাষ্ট্রকে নয়। তিনি বলেন, আমরা আসলে যুদ্ধ থেকে অর্থ উপার্জন করছি, কারণ তারা আমাদের সরঞ্জাম কিনছে। প্রতিবেদন অনুযায়ী, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর ওয়াশিংটন ৬,৭০০ কোটি ডলারেরও বেশি অস্ত্র ও সামরিক সহায়তা দিয়েছে কিয়েভকে। এর বড় অংশ গিয়েছিল বাইডেন প্রশাসনের সময়ে। একই কারণে মার্কিন অস্ত্রের মজুতে ঘাটতি দেখা দিয়েছে। দ্য আটলান্টিকের প্রতিবেদন বলছে, নেটোর মিত্র দেশগুলোকে অস্ত্র বিক্রি স্থগিত করেছে পেন্টাগন। নীতির এই পরিবর্তনের প্রথম ধাপ, ডেনমার্কের কাছে কয়েক শত কোটি ডলারের পেট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম বিক্রি বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের তীব্রতা দিন দিন বাড়ছে। এক রাতে রাশিয়া ৬ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং দিনিপ্রো শহরে একটি উঁচু ভবনে হামলা হয়েছে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। পাশাপাশি আবাসিক ভবন ও বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। পাল্টা জবাবে রাশিয়ার সামারা ও সারাতভ অঞ্চলে ইউক্রেনীয় ড্রোন হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন এবং সারাতভ রিফাইনারিতে আগুন লেগেছে। নেপালের পর এবার পেরু। জেনজি বিক্ষোভে আরেক দেশ জর্জরিত। জেনজি বিক্ষোভে ফুঁসে উঠেছে পেরু। দেশটির রাজধানী লিমায় শনিবার 20 সেপ্টেম্বর সরকার বিরোধী শত শত বিক্ষোভকারীর সঙ্গে পুলিশের সংঘর্ষ ঘটে। বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশে টিয়ারগ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। রবিবার 22 সেপ্টেম্বর আরব নিউজে জানিয়েছে, পেরুতে সামাজিক অস্থিরতা, সরকারি দুর্নীতি, সংগঠিত অপরাধ এবং সাম্প্রদায়িক পেনশন সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করতে বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। এক বিক্ষোভকারী গ্লাডিস বলেন, আজকের দিনে আগের তুলনায় গণতন্ত্র কমে গেছে। ভয় আর চাঁদাবাজির কারণে পরিস্থিতি খারাপ হচ্ছে। কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে প্রায় ৫০০ মানুষ লিমার কেন্দ্রে জড়ো হয়েছিল। আরেক বিক্ষোভকারী সেলেন আমাসিফুয়েন বলেন, কংগ্রেসের কোনো গ্রহণযোগ্যতা নেই, জনগণের বিশ্বাসও নেই, তারা দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ভবন ও কংগ্রেস ভবনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। স্থানীয় রেডিও স্টেশন এক্সিতোসা জানিয়েছে, তাদের এক প্রতিবেদক ও এক ক্যামেরাম্যান আইনশৃঙ্খলা বাহিনীর আঘাতে আহত হয়েছেন। পুলিশ জানায় অন্তত ৩ পুলিশ সদস্য আহত হয়েছেন। দেশটির প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তের জনপ্রিয়তা ব্যাপকভাবে কমে গেছে। আগামী বছর তার মেয়াদ শেষ হবে, কিন্তু দেশে চাঁদাবাজি অপরাধের ঘটনা বৃদ্ধি পাওয়ায় জন অসন্তোষ তৈরি হয়েছে। বিভিন্ন জরিপে দেখা গেছে, সরকারের রক্ষণশীল কংগ্রেস উভয়কে নাগরিকরা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান হিসেবে দেখছেন। চলতি সপ্তাহে সংসদ একটি আইন পাশ করেছে, যার মাধ্যমে যুবকদের বেসরকারি পেনশন ফান্ডে যোগদানের জন্য বাধ্য করা হবে, যদি অনেক তরুণ অনিশ্চিত কর্মপরিস্থিতির মুখোমুখি। উল্লেখ্য, নেপালে মাত্র 48 ঘন্টার কম সময়ে জেনজি বিক্ষোভে সরকারের পতন ঘটে। চলতি মাসের প্রথম দিকে শুরু হওয়া সেই বিক্ষোভে 72 জন নিহত হন। এটিকে গত কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী বিক্ষোভ হিসেবে ধরা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।